মাঠের নেতৃত্বে নেই তিনি, ইম্প্যাক্ট ক্রিকেটার হিসেবেই দেখা যায় রোহিত শর্মাকে। কিন্তু মাঠে না থাকলেও সাইড বেঞ্চ থেকে ম্যাচ পরিচালনা করেন rohit sharma। মাঠে থাকা অধিনায়ক Hardik Pandya কে ডিরেকশন দিয়ে একেবারে নিশ্চিত পরাজয় থেকে মুম্বাই ইন্ডিয়ান্সকে আজ জিতিয়েছেন রোহিত। সামাজিক যোগাযোগ মাধ্যমে রোহিতের এক ছবি ভাইরাল টপিকে পরিণত হয়েছে আইপিএলের এই ম্যাচে, যেখানে দেখা যাচ্ছিল দিল্লি ক্যাপিটালসকে ম্যাচ থেকে ছিটকে দেওয়ার জন্য নিজের রণকৌশলের কথা সাইড বেঞ্চ থেকে হাত দিয়ে ইঙ্গিত করে Hardik Pandya র কাছে পাঠাচ্ছেন rohit sharma। ইঙ্গিত ছিল এখনই স্পিনারকে দিয়ে বল করাতে, তাতে উইকেট পাবে মুম্বাই। সে অনুযায়ী কাজ করেছেন Hardik Pandya, নিয়ে এসেছেন কারান শর্মাকে, আর কারান শর্মা তুলে নিয়েছেন কে এল রাহুলের উইকেট। দিল্লি ক্যাপিটালসের সবচেয়ে আকর্ষণীয় ব্যাটার কে এল রাহুলকে আউট করেছেন কারান শর্মা। সেটাই ম্যাচের টার্নিং পয়েন্ট হিসেবে দেখছে অনেকেই। ষোলোতম ওভারের তৃতীয় ডেলিভারিতে কারান শর্মার বলে কে এল রাহুলের উইকেটের পর আর ঘুরে দাঁড়াতে পারেনি দিল্লি। শেষ পর্যন্ত মুম্বাইয়ের জয় বারো রানের ব্যবধানে।